আজ থেকে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা দিবে ভারত। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ থেকে আমাদের বাংলাদেশিদের জন্য ভারত দিবে ট্যুরিস্ট ভিসা। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা নতুন দর্শক আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার যে আবেদন কিভাবে করতে হবে, যেহেতু ভিসা আজ থেকে চালু করবে, সেক্ষেত্রে আপনাদের কীভাবে অনলাইনে আবেদন করতে হবে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা দিব। যেভাবে আবেদন করলে আপনারা ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাবেন, ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাবেন, সেইভাবে আবেদন আমি একবারে দেখাই দিচ্ছি যে এইভাবে আবেদন করলে আপনারা ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাবেন। নতুন নিয়ম চালু করেছে। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে হলে প্রথমে অনলাইনে ভিসা আবেদনপত্র পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট ছবি ইত্যাদি এবং ভিসা ফি আবেদনপত্রটি জমা দিতে হবে। আবেদনপত্র যাচাই করার পর ভিসা দেওয়া হলে আপনি ভারতে যেতে পারবেন। তার আগে আপনি কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখায় দেওয়ার চেষ্টা করছি। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার বিস্তারিত আপনাকে এখন আপনাদের এখন দেখাবো। অনলাইনে আবেদন, ভারতীয় ভিসা ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। যে ওয়েবসাইটটি আমি দেখাচ্ছি এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে apply here for e visa লিঙ্কে ক্লিক করতে হবে। রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন অপশনটি নির্বাচন করতে হবে। অ্যাপ্লাই অনলাইন এ ক্লিক করে আবেদনপত্র পূরণ করতে হবে। আপনার ব্যক্তিগত তথ্য, ভ্রমণের বিস্তারিত তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন। আবেদনপত্রটি সাবমিট করার আগে সমস্ত তথ্য যাচাই করুন যেন কোনো কিছু ভুল না থাকে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে, মানে আপনার গেলে তো কাগজপত্র লাগবে, আগে কাগজপত্র মেনটেন করে তারপর আপনাকে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে কাগজপত্র কি কি লাগবে একটু ভালো করে দেখে নেন। আপনার বর্তমান পাসপোর্টের একটি কপি কমপক্ষে ছয় মাসের বৈধতা থাকতে হবে। একটা পাসপোর্ট লাগবে, এক পাসপোর্টের কপি লাগবে এবং ওইটাতে ছয় মাসের বৈধতা আছে, এখনও সময় আছে ছয় মাসের, এবং একটা পাসপোর্টের কপি লাগবে। কপি দুই কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। তারপর লাগবে আবাসিক প্রমাণের copy, Aadhaar card, voter I D, driving licence বা প্যান কার্ড যদি থাকে, তাহলে পুরাতন পাসপোর্টের একটি কপি লাগবে। ভ্রমণের নিশ্চিত টিকিট যদি থাকে, যদি প্রযোজ্য হয় অন্যান্য সহায়ক নথি। আরও যদি কিছু লাগে তাহলে অনলাইন যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে সেখানে দেখে দেওয়া হবে, বলে দেওয়া হবে যে এগুলো কাগজ লাগবে। যাই হোক, ভিসা ফি কত লাগবে? ভিসা ফি প্রদান, আবেদনপত্র জমা দেওয়ার সময় ভিসা ফি প্রদান করতে হবে। ফি এর পরিমাণ ভিসার ধরন এবং অন্যান্য কারণের উপর নির্ভর করবে। আপনি কত ভিসা ফি দিবেন, এটা বিভিন্ন ভিসার জন্য বিভিন্ন ফি তখন সেখানে শো করবে, যেটা শো করবে সেটা আপনাকে প্রদান করতে হবে। আপনি অনলাইন বা ভিসা আবেদন কেন্দ্রে কি পরিশোধ করতে পারবেন?
আবেদনপত্র জমা দেওয়া। আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ভিসা আবেদন কেন্দ্রে আইভেক জমা দিন। কিছু ক্ষেত্রে আবেদনপত্র ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। যাই হোক, সাক্ষাৎকারের জন্য প্রস্তুত। আপনাকে আবার সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। কিছু ক্ষেত্রে ভিসা আবেদনকারীর এটি ব্যক্তিগত সাক্ষাৎকারের জন্য ডাকা হতে পারে। আচ্ছা, সাক্ষাৎকারের জন্য প্রস্তুত থাকুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। ভিসা স্ট্যাটাস ট্র্যাকিং, আপনি অনলাইনে আপনার ভিসা আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে পারেন। ভারতীয় ভিসা ওয়েবসাইটে আপনাকে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং অন্যান্য বিবরণ ব্যবহার করে এটি করতে হবে। ভিসা প্রাপ্তি, যদি আপনার আবেদন অনুমোদন হয় তাহলে আপনি ভিসা পাবেন। আপনার ভিসার মেয়াদ এবং শর্তাবলী সাবধানে দেখে নিন। গুরুত্বপূর্ণ পরামর্শ, আবেদন করার আগে ভারতীয় ভিসা ওয়েবসাইটে, যে ওয়েবসাইটটি দেখাচ্ছি, এই ওয়েবসাইটে দেওয়া নির্দেশনাবলী ভালো মতো পড়তে হবে। অনেক নির্দেশনা আছে, এগুলো ভালো মতো পড়তে হবে। আবেদনপত্রে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করুন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। সময় মতো আবেদন করুন, বিশেষ করে যদি আপনি জরুরি ভিত্তিতে ভ্রমণ করতে চান। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন এবং ভিসা ফি পরিশোধ করুন। আচ্ছা, যদি কোনোরূপ প্রতারণার শিকার হন তাহলে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। এই তথ্যগুলো আপনাকে ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে সহায়ক করবে। আপনারা যে ভারতে যেতে যাচ্ছেন, ভারতে যাওয়ার জন্য আগ্রহী এবং যারা ভিসা প্রার্থী এবং ট্যুরিস্ট ভিসা প্রার্থী, তাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে মানে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যারা যেতে চাচ্ছেন তাহলে এই যে ওয়েবসাইট আপনাদের দেখাইলাম, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ওয়েবসাইটে ক্লিক করলেই কীভাবে আপনারা আবেদন করবেন আরও বিস্তারিত আপনাদের সেখানে দেখাই দেওয়া হবে। আর যেগুলো কাগজপত্রের কথা বললাম, সব কিছু কাগজপত্র আপনারা রেডি করেন, তাহলে তারপর আপনি অনলাইনে গিয়ে এই লিঙ্কের ভিতর ঢুকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এবং আমি যেভাবে দেখাই দিলাম সেভাবে যদি আপনারা আবেদন করেন, আপনি অবশ্যই নিশ্চিতভাবে ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।